আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কদিমাল মাদিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, আতাহুল মুহাজিরুন, সব মুহাজির সাহাবারা নবীজির কাছে আসলো, এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি কেন আসলা তোমরা? নবী গো, আপনি আমাদেরকে মক্কা থেকে হিজরত করে মদিনায় এমন এক এলাকায় আসতে বলছেন, এদের মতো ভালো মানুষ আমরা আমাদের দুই চোখে আর কোথাও দেখি নাই। মা রাআইনা কওমান আবদালা মিন কাসীরিন ওয়ালা আহসানা মুওয়াসাত মিন কালিলিন মিন কওমিন নাযালনা বাইনা আযহুরিহিম। ওগো আল্লাহর রাসূল, এদের ভিতরে এত ভ্রাতৃত্বের বন্ধন, এতটাই ভালোবাসা অন্য কোনো মানুষের ভিতরে দেখি নাই। নবীজি বললেন, কেমন একটু বলো তো দেখি, এরা কি পরিমাণ ভালো? কগো আল্লাহর নবী, আমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলাম, নিজেদের ভিটা জমি ছেড়ে আসলাম, ঘর বাড়ি ছেড়ে দিয়ে আসলাম, এমনিতেই মনে কষ্ট, বিবি বাচ্চা সন্তান সন্ততি সব ছেড়ে আসছি। আমাদের প্রত্যেক মুহাজিরের সব কষ্ট দূর করার জন্য মদিনার এক একজন আনসার সাহাবী যথেষ্ট। লাকাদ কাফাউনাল মু'না, এরা আমাদের কষ্টগুলো দূর করার জন্য যথেষ্ট। আচ্ছা, আর কি? ওয়া আশরাকুনা ফিল মাহনা, নবী গো, এরা তাদের সম্পদে, এরা এদের খাবারে, এরা এদের উপার্জনের ভেতরে আমাদেরকে অংশীদার করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে ওয়া আশরাকুনা ফিল মাহনা, হাদিসের এই অংশটির ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনু আব্দুর রহিম আল মুবারকপুরি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তুহফাতুল আহওয়াদির মধ্যে লেখেন, মদিনার সাহাবাদের বড় বড় খেজুরের বাগান ছিল। এক বৎসরে যেই পরিমাণ খেজুর তাদের বাগানে উৎপন্ন হতো, সবগুলো খেজুরকে তারা দুই ভাগে বিভক্ত করতেন। অর্ধেক খেজুর নিজেদের জন্য রেখে দিতেন, বাকি পুরো বাগানের অর্ধেক খেজুর তারা মুহাজির এক একজন সাহাবীকে দান করে দিতেন। এবার আপনারা বলেন, আল্লাহ যে বললেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, তারা অন্যদেরকে নিজের উপরে প্রাধান্য দেয়, কি পরিমাণ সিফতটা তাদের ভেতরে ছিল। এই হাদিস থেকে আমরা আয়াতের তর্জমাটার একটা অংশ বুঝলাম। দ্বিতীয় হাদিস বুখারী শরীফের বর্ণনা, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কাদিমা আব্দুর রহমান ইবনে আউফ, নবীজির সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন, فآخى النبي صلى الله عليه وسلم بينه وبين سعد بن ربيع। নবীজির একজন আনসার সাহাবী সাদ ইবনে রবি, নবীজি বললেন, সাদ, আজকে থেকে মুহাজির আব্দুর রহমান তোমার ভাই, আমি নবীজি বানায়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি নবী আব্দুর রহমানকে তোমার ভাই বানাইলাম। দেখেন, সাদ ইবনে রবি চিন্তা করে, নবীজি তারে আমার ভাই বানাইছে, সে তো আমার আপন ভাইয়ের মতো হয়ে গেছে। ফাআরাদা আলাইহি আন ইউনাসিফাহু আহলাহু ওয়া মালা। সাদ ইবনে রবি দৌড় দিয়া নিজের বাড়িতে গিয়ে পোড়া বাড়িটাকে দুই ভাগে বিভক্ত করলেন, সবগুলো সম্পদকে দুই ভাগে বিভক্ত করলেন। অর্ধেক সম্পদ নিয়ে আইসা নবীর দরবারে বলে, আল্লাহর নবী গো, তাকে আপনি আমার ভাই বানাইলেন, যান আমি আমার অর্ধেক সম্পদ তাকে দিয়ে দিলাম, সে তো আমার ভাই, আপনি বানাইছেন। মূলত এখানে একটা প্রেমের খেলা আছে। সাদ ইবনে রবি রসুলকে অসম্ভব ভালোবাসতেন, যার কোনো দৃষ্টান্ত তুলনা হতে পারে না। নবীর খুব বেশি ভালোবাসতেন এই সাহাবী সাদ ইবনে রবি। আল্লামা ইবনুল হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইসাবাহ ফি তাময়িজিস সাহাবার মধ্যে নিয়ে আসছেন। وعن زيد بن ثابت رضي الله تعالى عنه قال, হযরত যায়েদ ইবনে সাবিত থেকে বর্ণিত, তিনি বলেন, বা'আসানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদ লিতালাবি সা'দ ইবনে রবি। উহুদের ময়দানের যুদ্ধ শেষ, কাফেররা চলে গেল, সাহাবাদের লাশ তালাশ করা হচ্ছে। নবীজি আমি যায়েদকে ডাক দিয়া বলল, যায়েদ শোনো, কোথায় যাও? নবী গো, উহুদের ময়দানে যাচ্ছি লাশ তালাশ করতে। আল্লাহর রসুল বললেন, যায়েদ তুমি তো উহুদের ময়দানে যাইবা, কিন্তু আমার একজন পেয়ারা সাহাবী আছে, নাম সাআদ। আচ্ছা, কি করব নবী? আল্লাহর রসুল বলেন, ইন রাআইতাহু ফাআকরিহু মিন্নি আসসালাম, যদি তুমি সাদকে যুদ্ধের ময়দানে জীবিত পাও, বলবা আমি রসুল তাকে সালাম দিলাম, আমি নবীজির সালামটা তুমি তাকে পৌঁছায়া দিবা। হযরত যায়েদ ইবনে সাবিত বলে, রসুলের সালাম নিয়ে আমি দৌড় দিলাম। আল্লাহর রসুল আরেকটা ডাক দিয়া বললেন, যায়েদ শুধুই মাত্র আমার সালাম দিবা না, তুমি তাকে বলবা ইয়াকুলু লাকা রাসূলুল্লাহি কাইফা তাজিদুক আও ইয়াকুলু লাকা ওয়া রাসূলুল্লাহি কাইফা তাজিদুক। যদি তুমি তাকে জীবিত পাও, যে হালতে পাও, তুমি তাকে একটা প্রশ্ন করবা, তোমার কেমন লাগতেছে এই কথাটা বলবা। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, ফাজাআলতু আতুফু বাইনাল কাতলা, আমি উহুদ ময়দানে সব সাহাবাদের লাশের মিছিলে তাকে তালাশ করি, কোথাও খুঁজে পায় না। সকলকে পাই, সাদকে খুঁজে পায় না। একবার উহুদের ময়দানের এদিকে দৌড় দেই, নাই, এদিকে নাই, কোথাও তাকে খুঁজে পায় না। ফাআসাবতুহু ওয়া হুয়া ফি আখিরি রামাকিন, তালাশ করতে করতে উহুদের ময়দানের এক কর্নারে তাকায় দেখি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে ফেলবে, ঠিক সেই মুহূর্তটা সামনে নিয়ে পড়ে আছে। পৃথিবীর মানুষ তাকায় দেখি ওয়াবিহি সাবউনা দরবা, তাকায় দেখলাম ওই সাহাবীর শরীরের ভিতরে একটা দুইটা তীর তরবারির আঘাত নয়, 70টা তীর তরবারির আঘাত নিয়ে তিনি ময়দানে ছোটাছুটি করতেছেন। রক্তে রঞ্জিত হয়ে গেল, জমিনটা লাল হয়ে গেল। আমি গিয়ে বললাম, আপনি কি সাদ? বলে হ্যাঁ আমি সাদ। যদি আপনি সাদ হয়ে থাকেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকা সালাম, নবীজি আপনাকে সালাম দিয়েছে। যদি আপনি সাদ হয়ে থাকেন, চেনা যাচ্ছে না, রক্তে চেহারা লাল, নবীজি আপনারে সালাম দিয়েছে। হযরত সাদ ইবনে রবি বলে, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম ওয়া আলাইকা। ও ভাই, তুমিও নবীকে বলবা, নবীরে আমার সালাম, তুমি সালাম নিয়ে আসছো, তোমার উপরেও আমার সালাম। এবার হযরত যায়েদ বলে, সাদ, নবীজি শুধুই মাত্র তোমাকে সালাম দেয় নাই, নবীজি আমাকে বলছে একটা প্রশ্ন করার জন্যে, যদিও আমি দেখতেছি তুমি বড় কষ্টে আছো, রসুল বলছে করার জন্যে। কি প্রশ্ন? খাব্বিরনি কাইফা তাজিদু, তুমি আমাকে বলো 70টা তরবারির আঘাত নিয়ে এখন তোমার কেমন লাগতেছে? হযরত সাদ বলতে লাগলেন, যায়েদ তুমি আল্লাহর রাসূলকে গিয়ে বলবা, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ, তুমি গিয়ে বলবা ওগো আল্লাহর নবী, আমার পক্ষ থেকে বলবা, ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, আমি 70টা তীর তরবারির আঘাত আপনার প্রেমে নিজের শরীরে নিয়ে এই মুহূর্তে উহুদের ময়দান থেকে সরাসরি জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি। এটা তুমি আল্লাহর রসুলকে বলবা। আর একটা কথা, আমি যেমন নিজের জীবনের শেষ বিন্দু পর্যন্ত রসুলের জন্য লড়াই করেছি, মক্কার মুহাজির আনসার সাহাবাদের সকলকে বলবা তাদের জীবিত অবস্থায় যেন রসুলকে কেউ আক্রমণ করতে না পারে। সুবহানাল্লাহ বলেন। দেখেন, মৃত্যু পূর্ব পর্যন্ত নবীজির সম্মান, রসুলের মান মর্যাদা হেফাজতের চিন্তা করতে করতে মারা গেছে। এই হলো সাদ ইবনে রবি। রসুলকে খুব বেশি ভালোবাসতেন, নবীর ভালোবাসায় 70টা তীর তরবারের আঘাত নিয়ে শহীদ হয়েছে। এই সাহাবীর হাতে ধরে নবীজি বলে, সাদ, আব্দুর রহমানকে তোমার ভাই বানাইছে, আপনি ভাই বানাইছেন। দৌড় দিয়া বাড়িতে গিয়ে দুই বিবি, এক বিবিরে তালাক দিছে, সম্পদ অর্ধেক বন্টন করে আইনা বাইরে দিয়ে দিছে।
তাহলে দুইটা হাদিস থেকে আমরা ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম এই আয়াতের তর্জমাটার অংশ বুঝলাম। আল্লাহ যে বললেন মদিনাওয়ালারা মক্কাওয়ালাদেরকে বড় প্রাধান্য দিয়ে থাকে, এটা দুইটা হাদিস থেকে আমরা বুঝলাম। প্রথম আয়াতে যে ইসারের আলোচনা হলো, প্রাধান্য দেয়া, এটা হচ্ছে বান্দাকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। বলেন কি বলছি বলেন, বান্দাকে বান্দার উপরে কি দেওয়া? প্রাধান্য। আরেকটা হচ্ছে আল্লাহকে বান্দার উপর প্রাধান্য দেয়া, অর্থাৎ আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দেয়া। বলেন আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে কি দেওয়া? সবাই বলেন আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে কি দেওয়া? প্রাধান্য দেয়া। ওই কথাটা আল্লাহ সূরাত আলী ইমরান 4 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াতে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত বীর এর নাগাল পাইবা না। বীর কি? সফওয়াতুত তাফাসিরের মধ্যে এসেছে, আইলান তুদরিকুল জান্নাহ, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাত পাইবা না যতক্ষণ পর্যন্ত না নিজের পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করবে। পছন্দের জিনিস খরচ করা। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান ইবনু নাসির আস-সাদি তার কিতাব তাইসিরুল কারীমির রহমান ফি তাফসীর কালামিল মান্নান, ওই কিতাবের মধ্যে লেখেন, মান আথারা মাহাব্বাতাল্লাহি আলা মাহাব্বাতি নাফসি, যে ব্যক্তি আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিতে পারবে। যে ব্যক্তি কার ভালোবাসাকে বলেন, সবাই বলেন কার ভালোবাসাকে? নিজের ভালোবাসার উপরে যারা প্রাধান্য দিতে পারবে, ফাকাদ বালাগাত দিরওয়াতাল উলইয়া মিনাল কামাল, সে মর্যাদা, মান, সম্মান, মর্যাদা সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে। শর্ত হচ্ছে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দেয়। আমি দোকানে বসে আছি, এই মুহূর্তে মসজিদের মিনারা থেকে আজান আমার কানে আসতেছে। আজান এটা আল্লাহর ভালোবাসা, নামাজ আল্লাহর ভালোবাসা। যদি দোকানেই বসে থাকি, মসজিদে না যায়, তো আল্লাহর ভালোবাসারে প্রাধান্য দিতে পারি নাই। যাকাত ফরজ হওয়ার পর যাকাত দিয়ে দেওয়া আল্লাহর ভালোবাসা, আল্লাহ বলছে এই জন্য দিতেছি। না দেওয়াটা নিজের ভালোবাসা, যদি না দেই তো নিজের ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসারে প্রাধান্য দিতে পারি নাই। হজ ফরজ হওয়ার পর হজ করা আল্লাহর ভালোবাসা, না করা নিজের ভালোবাসা। ফরজ হওয়ার পরও যদি না করি, নিজের ভালোবাসার উপরে আল্লাহর ভালোবাসারে প্রাধান্য দিতে পারিনি। কিন্তু এই আয়াতটি যখন নাজিল করা হলো, সাহাবাদের ভেতরে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দেওয়ার এক হিড়িক শুরু হয়ে গেছিল, প্রতিযোগিতা শুরু হয়ে গেছিল। সুবহানাল্লাহ বলেন। কে কার আগে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিবে।
বুখারী শরীফের 1461 নম্বর হাদিসের বর্ণনায় আছে, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আবু তালহা আকসারুল আনসারি বিল মদিনা। মদিনায় আনসার একজন সাহাবী ছিলেন, নাম তার আবু তালহা। কি নাম বলেন? আবু তালহা। অনেক বড় সম্পদশালী ছিলেন, টাকা পয়সা অনেক ছিল তার বেশি। বিশেষ করে উনি ছিলেন মদিনার অনেক বড় খেজুরের ব্যবসায়ী। ওয়াকানা আহাব্বু আমওয়ালিহি ইলাইহি বাইরুহা, তার সবচাইতে পছন্দের সম্পদ ছিল বাইরুহা নামে একটা খেজুরের বাগান। মদিনার অনেক বড় একটা খেজুরের বাগান ছিল, নাম বাইরুহা। এটা ছিল তার, এটা তার কাছে সবচেয়ে পছন্দের ছিল। কেন সবচেয়ে পছন্দের? দুই কারণে। বলেন কয় কারণে? এক নাম্বার, ওয়াকানাত মুস্তাকবিলাতাল মসজিদ, তার খেজুরের বাগানটা নবীজির মসজিদে নববীর মেহরাবের পর থেকে তার বাগানের সীমানা শুরু। সুবহানাল্লাহ। মসজিদে নববীর সীমানা শেষ, বাগান শুরু। এক। দুই নাম্বার, ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুহা ওয়া ইয়াশরাবু মিন মাইন ফিহা তাইয়িবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো নামাজ শেষ করে দৌড় দিয়া এই সাহাবীর বাগানে প্রবেশ করতেন। তার বাগানে ঢইকা মিষ্টি একটা পানির কূপ ছিল, ওইটা থেকে রসুল পানি পান করতেন। সুবহানাল্লাহ। যেহেতু রসুল তার বাগানে ঢোকে প্রতিনিয়ত, এজন্য সে বলে বাগানটা আমার সবচেয়ে প্রিয়। কে ঢুকতো? নবীজি। বলেন কে ঢুকতো? রসুল ঢুকতেন, নবীজি। এজন্য সাহাবী বলে বাগানটা আমার সবচেয়ে প্রিয়। আনাস ইবনে মালিক বলেন, ফালাম্মা উনজিলাত হাদিহিল আয়া, যেদিন এই আয়াতটি নাজিল করা হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াতটি যখন নাজিল করা হলো, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাত পাইবা না যতক্ষণ পর্যন্ত না নিজের পছন্দের জিনিসটা খরচ না করবা। আয়াতটা যখন নাজিল করা হলো, কামা আবু তালহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালহা দৌড়ে নবীজির দরবারে গেলেন, গিয়ে বলতে লাগলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ নাকি বলছে পছন্দের জিনিস খরচ না করলে জান্নাত পাবো না, এটা কি আল্লাহ বলছে? নবীজি বলে হ্যাঁ বলছে। ওগো নবীজি, আপনি ভালো করেই জানেন, ইন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া বাইরুহা, বাইরুহা বাগানটা আমার সবচেয়ে পছন্দের, আপনি জানেন তো? হ্যাঁ জানি। ওগো আল্লাহর রসুল, আমার বাগানটার দরকার নাই, আমার জান্নাতের দরকার। ওয়া ইন্নাহা সাদাকাতুন লিল্লাহ, এই মুহূর্তে বাগানটা আমি আল্লাহর রাস্তায় সাদাকা করে দিলাম, এটা আমার দরকার নাই, আমার জান্নাত দরকার।
আল্লাহর রাসূল বললেন, ইন্নী সামি'তু মা কুলতা, তুমি যা বলছো আমি শুনছি, ঠিক আছে ঠিক আছে, কিন্তু সাহাবী ওয়া ইন্নী আরা আন তাজআলাহা ফিল আকরাবিন, আমি নবীজি মনে করি এই বাগানটা সাধারণভাবে সাদাকা না করে তুমি তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা অসহায় দরিদ্র তাদেরকে বন্টন করে দিয়ে দাও। আপনি বলছেন? বলে হ্যাঁ, যান, আমি আমার আত্মীয় স্বজনকে বন্টন করে দিয়ে দিলাম, পুরো বাগান দিয়ে দিয়েছে। এবার আপনারা হাদিসটা বুঝে থাকলে বলেন তো, এই সাহাবীর কাছে সবচাইতে পছন্দের বস্তু ছিল বাইরোহা বাগান। কি বাগান? এটা তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন। এবার যখন আয়াত নাজিল হলো, পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করা পর্যন্ত জান্নাত পাওয়া যাবে না, তখন এই সাহাবী আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিছে কিনা বলেন? নিজের ভালোবাসা কি ছিল? বাগান। আর আল্লাহর ভালোবাসা হচ্ছে এটা খরচ করো। সাহাবী সাথে সাথে এটা খরচ করে দিছে। এই কথাটাই আমি বলছি, সাহাবারা আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিছেন। তাহলে দুইটা আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষকে মানুষের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করছে কিনা বলেন, এবং আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দেওয়ার জন্যেও উদ্বুদ্ধ করলেন। দুইটা আয়াত থেকে আমরা বুঝলাম। এবার আসেন দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা সম্পর্কে নবীজি কি বলে, তার অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার ব্যাপারে নবীজির কি বক্তব্য। এক নাম্বার, বুখারী শরীফের হাদিসের বর্ণনা, ওয়ান আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির বিখ্যাত সাহাবী আবু মুসা আশআরী অনেক বড় দামি সাহাবী। ইনি এত বড়ই দামি সাহাবী ছিলেন যার তিলাওয়াত শোনার জন্য স্বয়ং আল্লাহর রসুল অপেক্ষা করতেন। ইমাম শামসুদ্দিন দাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, হযরত বুরাইদা বলে, কুনতু আখরুজু মিনাল মসজিদ, আমি মসজিদে নববী থেকে বের হচ্ছিলাম। ফাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বাবিল মসজিদি কাইমুন, তাকায় দেখি নবীজি মসজিদে নববীর একটা দরজায় হেলান দিয়ে দাঁড়ায় আছেন। ওয়া রাজুলুন ইউসাল্লি, একজন সাহাবী মসজিদে নববীর ভিতরে নামাজ পড়তেছে, নামাজ উঁচু কণ্ঠে তেলাওয়াত করে করে। আল্লাহর রসুল দাঁড়ায় দাঁড়ায় সাহাবীর তেলাওয়াত শোনেন। হযরত বুরাইদা বলে, আমি নবীজির কাছে গেলে আল্লাহর নবী বললেন, বুরাইদা, এই যে লোকটা নামাজ পড়তেছে, হুয়া আবদুম মুমিনুম এ হচ্ছে একজন আল্লাহর পেয়ারা বান্দা। সুবহানাল্লাহ বলেন। নবীজি এভাবে দাঁড়ায় আছে, আর মসজিদে নববীর ভিতরে একজন সাহাবী একা একা নামাজ পড়তেছে, কণ্ঠ উঁচু করে করে। নবীজি তার তেলাওয়াত শুনে আর বলে, বুরাইদা, এ আল্লাহর পেয়ারা মানুষ। হযরত বুরাইদা দৌড় দিতে লাগলো। নবীজি তার হাত ধরলেন, ধরে বলল, বুরাইদা, আমি নবীজির মনটাই বলে আল্লাহ পাক যেন তার কণ্ঠে পয়গম্বর দাউদের কণ্ঠ দিয়ে দিয়েছে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠটা কেমন ছিল? সূরাতুস সাবা, ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কুরতুবীর মধ্যে এসেছে, ইনি যখন একটা আয়াত তেলাওয়াত করতেন জাবুরের, এক আয়াতের এক টানে 70 প্রকারের কণ্ঠ আল্লাহ তাকে দিয়ে দিতেন। এবার নবীজি যার তেলাওয়াত শুনে বলতেছেন কি সুন্দর তেলাওয়াত, তার কণ্ঠটা আসলে কেমন ছিল বলেন? অনেক সুন্দর ছিল। পরের দিন মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, নবীজি পরের দিন এনারা ডাকাইছে, ডাকায় বলে, বুরাইদা, তুমি যদি দেখতে, আনা আস্তামিউ কিরাআতাকা ফিল বারিহা, আমি গত রাত্রে দাঁড়ায় দাঁড়ায় তোমার তেলাওয়াত শুনছি। সুবহানাল্লাহ বলে। নবীজি বলে, আমি গত রাত্রে তোমার তেলাওয়াত নিজে দাঁড়ায় শুনছি। এই হলো আবু মুসা আশআরী। উনি একটা হাদিস বর্ণনা করেন। হাদিসটা শোনার আগে আগে বাংলাটা শোনেন বোঝার জন্য। এই সাহাবী যেই গোত্রের ছিল সেই গোত্রের নাম আশআর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশআর গোত্রের একটা সিফত, একটা গুণ, একটা বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال, আবু মুসা আশআরী থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল একদিন আশআর গোত্রের উদ্দেশ্য করে বলেন, ইন্নাল আশআরিয়িন ইযা আরমালু ফিল গাজ। আল্লাহর নবী বলেন, আশআর গোত্রের মানুষগুলো অনেক ভালো, অনেক ভালো। বলে কেমন ভালো? আল্লাহর রাসূল বলেন, তারা যখন যুদ্ধের ময়দানে তাদের খাবার শেষ হয়ে যায়, খাবার যখন শূন্য হয়ে যায়, জামাউ মা কানা ইনদাহুম ফি সাওবিন ওয়াহিদ। মনে করেন আশার গোত্রের সাহাবী 50 জন, এবার খেয়াল করে শুনেন, মনে করেন 50 জন এক গোত্রের সাহাবী যুদ্ধে আছে, 50 জনের 45 জনের খাবার একদম শেষ, একবারে শেষ, আর 5 জনের কিছু কিছু খাবার আছে। নবীজি বুঝাইতে চাচ্ছেন তারা এতটাই ভালো মানুষ, ওই বাকি 5 জন এই খাবারগুলো নিজেরা খায় না, একটা চাদর বিছায়া ওই চাদরের মধ্যে 5 জনের খাবারটা আবার সবগুলো ঢেলে দেয়।
ইনাইন ওয়াহিদ বিসাবিয়্যা, ছোট্ট একটা পাত্র দিয়ে পাঁচজনের খাবারটা আবার 50 জন বন্টন করে নিয়ে যায়। এর মানে এই যে পাঁচজনের খাবার ছিল তাদের মনের তামান্না হচ্ছে আমাদের খাবারটা শুধু আমরা একা খাবো না, 50 জন মিলে খাবো। এটা হলো ইথার, অন্যকে নিজের উপরে প্রাধান্য দিলেন। নবীজি এদের এই সিফতটা বর্ণনা করার পর এবার নবীজি কি বলে দেখেন, আল্লাহর রসুল বলেন ফাহুম মিন্নি ওয়া আনা মিনহুম। ও মদিনার মানুষ তোমরা শোনো, মক্কার মানুষ শোনো, আশআর গোত্রের সাহাবারা আমার, আমি তাদের। সুবহানাল্লাহ বলেন। এটা হলো রসুলের পক্ষ থেকে পুরস্কার, তারা আমার, আমি তাদের। এই পুরস্কারটা নবীজি কখন দিলেন? যখন এদের সিফতটা ভিতরে আসছে যে এরা অন্যকে নিজের উপরে প্রাধান্য দেয়। তাহলে এই হাদিসে আমরা পাইলাম নবীজি অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করে নাই, করে নাই? আরে করছে বলেন, বুঝে নাই? করছে কি করে নাই? বুঝেন নাই কথা। পাঁচজনের খাবারটা 50 জন মিলে খাইলো। নবীজি এটা আমাদেরকে শোনানোর উদ্দেশ্য কি? তোমরা ওইগুলো করো। সুবহানাল্লাহ বলেন। এরা পাঁচজন যদি 50 জন, পাঁচজনের খাবার যদি 50 জন মিলে খাইতে পারে, তোমরা পারবা না কেন? মানে রসুল এই হাদিসটা আমাদেরকে শোনানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভিতরে এই সিফতটা আনো, আমি রসুল বলে দিলাম হাসরের ময়দানে তোমরা হবা আমার, আমি হব তোমাদের। 2 নম্বর হাদিস, বুখারীর বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন তাআমুল ইসনাইন কাফিস সালাসা। নবীজি বললেন দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। বলেন তো কয়জনের খাবার? এবার যথেষ্ট কয়জনের? মানে দুইজনের খাবারটা তিনজন খাইতে পারে, নবীজি বলতেছে। তিনজনের খাবার চারজনের জন্য যথেষ্ট, চারজনের খাবার পাঁচজনের জন্য যথেষ্ট। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরহ শরহ সহিহুল বুখারী ইবনে বাত্তালের মধ্যে লেখেন, আল মুরাদ বিহাদাল হাদিস আল হাদ্দু আলাল ইতার আলান নাফস। এই হাদিসটা বর্ণনা করে আল্লাহর নবীর উদ্দেশ্য হচ্ছে কিয়ামত পর্যন্ত যত উম্মত তোমরা আমার দুনিয়াতে আসবা, তোমরা অন্যকে নিজের উপরে প্রাধান্য দিবা। সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে বুঝাইলেন। দুইটা হাদিস। তৃতীয় হাদিস বুখারী শরীফের 602 নম্বর হাদিসের বর্ণনা। وعن عبد الرحمن بن أبي بكر الصديق رضي الله تعالى عنهما قال, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না আসহাবাস সুফফা, নবীজির একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাতুস সুফফা। এখনো এখনো নবীজি যেখানে ছাত্রদের এই মাদ্রাসায় পড়াইছেন, মাদ্রাসার জায়গাটা এখনো পুরো মসজিদে নববীর ফ্লোর থেকে এক হাত উঁচু করে আছে, একটু উঁচু। 24 ঘন্টা হাজী সাহেবরা ওখানে বসার চেষ্টা করে, ভিড় লেগে থাকে। কেন? নবীজি এখানে পড়াইছে, বরকত নেওয়ার জন্য ওখানে বসতে যায়। নবীজির রওজার পেছনেই এই জায়গাটা আছে, পুরো মসজিদে নববীর ফ্লোর থেকে এক দেড় হাত উঁচু করে। তো ওখানে রসুলের অনেক সাহাবী ছিল যাদেরকে নবীজি দিন শিখাইতেন, কিন্তু এরা সকলেই ছিল, অধিকাংশই ছিল কানু উনাসান ফুকারা, অসহায়, হতদরিদ্র, খাবারের ব্যবস্থা ছিল না এদের, এদের কোনো খাবারের বন্দোবস্ত ছিল না।